মন্ত্রিত্ব চলে যাচ্ছে শেখ হাসিনার বাগ্নি টিউলিপ সিদ্দিকীর, নাগরিকত্ব চলে যাচ্ছে শেখ হাসিনার তালতো ভাই টিউলিপের চাচা তানভীর সিদ্দিকীর, বাংলাদেশের সেনাবাহিনীর নষ্টের মূল হোতা। পাচারের টাকায় ভারতের রহস্য, আলোচনায় আবার সেই দুর্নীতিবাজ পিকে হালদার। এরকম সব মজার মজার খবর। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের সকালের তরতাজা ফ্রেশ সত্যাশ্রয়ী হেডিংগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমার দেশ। দেখুন, আমার দেশের আজকের হেডিং যদিও এটি, কিন্তু আকর্ষণীয় খবর আমার কাছে লাগছে এটি। এবার টিউলিপের পতনের পালা শুরু। এবার দেখেন, দুর্নীতির কারণে তারিক সিদ্দিকীর স্ত্রী ও কন্যার মাল্টার নাগরিকত্ব প্রত্যাহার। তারা কোথাও নাগরিকত্ব পায়নি, ইউরোপ না আমেরিকা না আফ্রিকা, এবার মাল্টায় থাকার বন্দোবস্ত করছে। সেখানের নাগরিকত্ব তাদের ক্যান্সেল করা হয়েছে চুরি দুর্নীতির কারণে। হেডিংটা একটু পরে শুনে। এই যে পিকে হালদার, চিনতে পেরেছেন? পাচারের টাকায় ভারতে বসে বাংলাদেশ বিরোধী প্রচার। বাংলাদেশ থেকে চুরি করে টাকা নিয়েছে, সেই টাকা এখন বাংলাদেশের বিরুদ্ধে ব্যবহার করা হচ্ছে। এবার বলি একদম হেডিং, আইএমএফের চাপে সরকার সরকারের উপর এবং গণবিরোধী সিদ্ধান্ত। এটার কারণ কি? দেখেন, পাচারের টাকায় ভারতে বসে বাংলাদেশ বিরোধী প্রচার, বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়াতে প্রায় 1800 কোটি টাকা বরাদ্দ দিয়েছে এই পিকে হালদার। আওয়ামী ঘনিষ্ঠ কলকাতার লোকদের সঙ্গেও তার ওঠা বসা রয়েছে। পশ্চিমবঙ্গের আদালতে 24 ডিসেম্বর জামিন পান। মুক্তি নিয়ে ভারতীয় নাগরিকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। জুলাই গণহত্যার 6 লাশ এখনও ঢাকা মেডিকেলে। চিন্তা করেন, সবচাইতে হৃদয় বিদারক খবর আজকের। আইন লঙ্ঘনে বিএসএফের কাঁটাতারের বেড়া দহগ্রামে। এটা তো ঠেকিয়ে দিয়েছে আমাদের বিডিআর, মানে এখন বিজিবি বলে তো। আরেকটি ভালো খবর আপনাদের, ভালো মানে কি মজার খবর আর কি, এগুলা তো ভালো না। বিএনপি জামায়াতের কথার লড়াই, এত লড়াই কিসের তাদের? তাদের কি আর কাজ নাই?
বিএনপি জামায়াতের কথার লড়াই, তারাই দেশপ্রেমিক এমন দাবি করলে আমাদের কষ্ট লাগবেই। আমাদের জনপ্রিয়তাকে ভালোভাবে নিচ্ছে না বিএনপি, বলছে জামায়াত। আন্দোলন সংগ্রামের দীর্ঘদিনের মিত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দল ও বাংলাদেশ জামায়াতে ইসলামীর মধ্যে চলছে কথার লড়াই। ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর এই দুই দলের নেতারা হঠাৎ করে নির্বাচনের সময়সূচি, সংস্কার ইত্যাদি বিষয়ে লিপ্ত হয়েছেন। এমন চাপানো উতোর দল দুটির কর্মী সমর্থকরা জড়িয়ে পড়ছেন এই বিতর্কে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে নিজেদের যোগাযোগ মাধ্যমে নিজেদের পেজে পোস্ট দিচ্ছেন এসব নিয়ে। অবশ্য রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, রাজনীতিতে স্থায়ী শত্রু মিত্র বলতে কিছু নেই। সামনে জাতীয় নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে দুই পক্ষই পয়েন্ট নেওয়ার চেষ্টা করছে। ১৯৯৯ থেকে সেই তাদের ঐক্যের ইতিহাস শুরু। এরপরে একজন শহীদের খবর আছে। গুলিতে ঝাঁঝরা শরীর, তবুও দিনরাত সংগ্রাম। রবিউল ইসলাম সুমন, সাভারের শহীদ। ৫ আগস্ট বিজয় মিছিলে গিয়ে সাভারে মডেল থানার সামনে গুলিবিদ্ধ হন। অস্ত্রোপচারের জন্য ১ লাখ টাকা জমা দিতে হবে, পরে আরও টাকা লাগবে। চিকিৎসায় এগিয়ে আসতে বিত্তশালী ও জুলাই ফাউন্ডেশনের সুদৃষ্টি কামনা করেছেন তার মা। শহীদ না, দুঃখিত, উনি আহত। থানা থেকে পালানো ওসিকে গ্রেপ্তারে রেড অ্যালার্ট। এটা আপনারা কিন্তু যাবেন না, ভিতরে চমৎকার মজার কিছু খবর আছে। এই যে ওসি পালিয়ে গিয়েছে, এটা কি এমনি এমনি পালিয়ে গিয়েছে? ভিতরে কেউ সহযোগিতা করেছে হারুনপন্থীরা। ময়মনসিংহ শহরকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন শান্ত। মানে ময়মনসিংহের যে একটা এমপি ছিল মহিতুর রহমান শান্ত, গঠন করে ফায়ারিং ক্যাডার ফোর্স, গায়েব করা হয় সিসিটিভি ফুটেজ। সরাসরি নির্দেশ ছিল ওবায়দুল কাদেরের। খালেদা জিয়ার চিকিৎসায় কিছু পরিবর্তন এসেছে, লন্ডনে ডাক্তার জাহিদ। শেখ পরিবারের বাগান বাড়ি এখন মাদকের আখড়া। এই যে দেখছেন, ১০ একর জমির উপরে প্রতিষ্ঠিত শেখ হাসিনার জন্য তৈরি করা হয়েছিল এই বাগান বাড়ি। এখন সেখানে মদ নেশার আড্ডা বসে, পতিত আওয়ামী লীগ নেতাকর্মীরা মদ টদ খায় সেখানে। গাজীপুরের কোনাবাড়ি শিল্প এলাকার নির্মাণ করা হয় শেখ হাসিনার শেখ পরিবারের আড্ডাখানা। এজন্য ঢাকা টাঙ্গাইল মহাসড়কের পাশে তেলির চালায় অন্তত 10 একর জমিতে বানানো হয় শেখ হাসিনা ও রেহানার বাগান বাড়ি। বিশাল আকারের শান বাঁধানো পুকুর ঘাট, সুইমিং পুল, খেলার মাঠ, বড় বড় গাছের বাগান, গাড়ি রাখার জন্য বিস্তীর্ণ পার্কিং, অত্যাধুনিক ডুপ্লেক্স বাংলো সহ আরাম আয়েশের সব উপকরণই ছিল। গত 5 আগস্ট জনরোষে শেখ হাসিনার মসনদের সঙ্গে ধ্বংস হয়ে গেছে এই শৌখিন বড়লোকি বাগান বাড়ি। দেখেছেন খবরের ধরন, শেখ হাসিনার কর্মকাণ্ড। আমার দেশ না পড়লে শেখ পরিবারকে আপনি চিনতে পারবেন না, বুঝতেই পারবেন না। এরপরে দেখেন, আচ্ছা এদিক থেকে দিই, আজকে খেলার খবরে তেমন চমকপ্রদ কিছু নেই, ধীরগতির ব্যাটিং ট্যাটিং এগুলো নিয়ে আসে। আমরা চলে যাই সাংস্কৃতিক খবরে। চলেন, দেশ ত্যাগের চেষ্টা নিয়ে নিপুণের মিথ্যাচার, মনে আছে নিপুণের কথা? শিল্পী সমিতির সেক্রেটারি জেনারেল নিপুণ আক্তার, দুর্দান্ত প্রতাপশালী। আরেকটা মজার খবর হইল এইটা, মজার খবর ঘটনা, অভ্যুত্থান বিরোধী প্রচেষ্টা আবার আটকে গেল। কি শয়তান বুদ্ধি তাদের। এই যে শাহিন সুমন আর এক হইল মুশফিকুর রহমান গুলজার, দুইটাই আওয়ামী লীগ করে তারা। তো কি করছে, পরিকল্পনা করে তারা দুইটা দুই ভাগ হয়ে গিয়েছে। একটা একটু বিএনপি ভাব ধরছে, আর একটা নিউট্রাল, যেটা পাক্কা আওয়ামী লীগ সন্ত্রাসী টাইপের, সে নিউট্রাল আছে, আর যেটা একটু কম আওয়ামী লীগ সে বিএনপি সাজছে। মানুষ তো একটা থেকে ভোট দিবেই, এ নির্বাচিত হলেও আওয়ামী লীগ, ও নির্বাচিত হলেও আওয়ামী লীগ। এই চালাকি ধরা খেয়ে গিয়েছে। বললাম না, এদিকে দারুণ ঘটনা, দারুণ খবর। সিন্ডিকেটের কাছে জিম্মি মহেশখালীর লবণ চাষিরা। প্রধান শিক্ষিকার পদত্যাগ দাবিতে মানববন্ধন। ক্রয় বিক্রয়ের ভুলে 2 মাসে ধান কেনা যায়নি। আর কত ভুল করবি? এই উপদেষ্টাদের পদ থেকে অন্তত 4 জন লোককে ধিসিয়ে বিদায় করা উচিত। রেজওয়ানা চৌধুরী বন্যা, ওই যে শারমিন সুলতানা একটা আছে, আর আসিফ নজরুল, এগুলারে না গেলে শান্তি হবে না এগুলো। এরপরে আছে মুগ্ধতা ছড়াচ্ছেন তালহা, জাফর তালহা। ফ্রেঞ্চ জানতেন না, ভর্তি হন গুস্তাব জম কলেজে, পিয়াল খাতের ব্যবস্থাপনা প্রশাসন বিভাগে। ক্লাস শেষ করে কাজ করতেন রেস্টুরেন্টে। 2018 সালে 3 বছরের ডিপ্লোমা কোর্স শেষ করেন কৃতিত্বের জন্য। আচ্ছা, মজার খবর শেষ না করে, আচ্ছা আমার দেশের পাঠক মেলা, আপনারা যুক্ত হতে পারেন পাঠক মেলার সাথে, নিজের কথা লিখতে পারেন। এই যে দেখেন, হাসপাতালে বসেও মানুষ আমার দেশ পড়ছে, দেখতে পাচ্ছেন? আমার দেশ এক আবেগের নাম, আমার দেশ বাংলাদেশের অনুভূতির নাম। আমার দেশ পড়লে বাংলাদেশ ফিলিংস পাবেন আপনি, কোথায় কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে। এই যে জঙ্গি বানাতে 11 বছর বর্বর নির্যাতন, দেখেন জসিমউদ্দিন রাহমানি, নিশ্চয়ই নাম শুনেছেন, ব্যতিক্রম সত্যাশ্রয়ী, সে কোনো ছলছাতুরির আশ্রয় নেয় না, আমি যা দেখছি কোনো ছলছাতুরির আশ্রয় নেয় না, তাকে জঙ্গি বানাই দিয়েছে পুরা শেখ হাসিনা। নিজ বাড়ি থেকে পরিবারের 32 সদস্য সহ গ্রেপ্তার, বুঝেন, একটা লোককে 32 সদস্য সহ গ্রেপ্তার করেছে, পরিবারের আর কাউকে বাদ রাখেনি। আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান হিসেবে জড়ানোর চেষ্টা, দফায় দফায় বানোয়াট মামলায় 2.5 মাস রিমান্ড, গ্রেপ্তার ও নির্যাতনে জেলে ছোট ভাইয়ের মৃত্যু। আহা, কি করুণ পরিস্থিতি, বুঝতে পারছেন? আওয়ামী প্যানোটিকনের পতন এবং মব লিঞ্চিংয়ের আতঙ্ক। আদনান আরিফ সালিম, সহকারী অধ্যাপক। আচ্ছা, বিচার সংস্কার হোক এই পালায়। এই যে মারুফ কামাল খান, মারুফ কামাল খান বলতে চাইছেন বিচার বিভাগ সংস্কার হোক। কোনো সংস্কারে তো মিজোরাম ফখরুল মানে মানতে চাচ্ছেন না। দেখেন আন্তর্জাতিক খবরে কি কি আছে। পুতিনের সঙ্গে ট্রাম্পের বৈঠকের প্রস্তুতি, বাংলাদেশ ও পাকিস্তান নিয়ন্ত্রণে অবিভক্ত ভারত সম্মেলন, লস অ্যাঞ্জেলসে নতুন করে ছড়াচ্ছে দাবানল, ভারতের আবহাওয়া বিভাগ এমকিউএম এগুলো নিয়ে কথা বল। গাঁজার তালিকার চেয়ে মৃত্যু 41 ভাগ বেশি, বুঝতে পারছেন? গাজায় যে তালিকা দেয়া হয়েছে মৃত্যুর, সেই তালিকার চাইতে 41 ভাগ বেশি। খুনি হাসিনার বিচার দেখতে চায় বাংলাদেশ, ভোলায় সার্জিস আলম, ক্র্যাব সভাপতি তমাল, সম্পাদক বাদশাহ। ফ্যাসিস্টরা দেশের প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে, মির্জা ফখরুল। বিচারের নামে হত্যা করা হয়েছে শীর্ষ আলেমদের। এই কুয়েতে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান কুয়েতে গিয়ে বলছেন বিচারের নামে হত্যা করা হয়েছে জামাতের শীর্ষ আলেমদের। এটা দেশও বলেন না কেন? এটা বাংলাদেশে বলতে হবে, বাংলাদেশের মানুষের। কুয়েতে গিয়ে কেন বলেন? কুয়েতে সুদি আছে এই কারণে। এই কথা বললেই হবে না, বিচার, এই অবিচারের শাস্তির ব্যবস্থা করতে হবে, নইলে আপনার কাছে মানুষ, আপনাদের কাছে মানুষ ন্যায় বিচার প্রত্যাশা করবে না। আর ন্যায় বিচার যার কাছে প্রত্যাশা করবে না তাকে ভোটও দিবে না।
এই ছিল আজকের আমার দেশের উড়ন্ত সংবাদ, সত্যাশ্রয়ী সংবাদ। পড়লে বুঝতে পারবেন, রিলেট করতে পারবেন। আর রাজনৈতিক কারণে যদি আপনি ইসলাম বিদ্বেষী হন, দেশপ্রেম বিদ্বেষী হন, ভারতপন্থী হন, তাহলে আমার দেশ আপনার ভালো লাগে না, লাগবে না। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। শুভ সকাল, সুস্থ ভালো সুন্দর জীবন প্রত্যাশায়। আসসালামু আলাইকুম।